কবুল করুক। শুনুন, আমার মতন মৌলবি আপনার নাম করলেই বাকি, না করলেই বাকি, বুঝলেন তো? আল্লাহর রাস্তায় দিয়েছেন, আল্লাহ সব জানে। আচ্ছা বলুন, আমি যদি আপনার জন্য দোয়া করি কিংবা করি না, আপনার নাম বললাম না, তাহলে কি আল্লাহ জানে না? আল্লাহ তো সব জানে। হ্যাঁ, আল্লাহ হচ্ছে আলিমুম বিজাতি সুদূর, আপনার অন্তরের খবর জানে। কিন্তু আমাদেরকে বলতে হয় কেন জানেন? হয়তো একজনের দেখে আরেকজনের উৎসাহ বাড়ে, এটাই তাই। বাকি আমরা যদি না বলি, না নাম করি, এতে কোনো যায় আসে না। যে যার ঘরে দিচ্ছেন নবীর ঘরে, সে আল্লাহ আল্লাহ রসুল জানলেই হলো। মানুষকে খুশি করে কি করবেন? এই দুপাইয়া মানুষের কখনো পেট ভরাতে পারবেন না, এদেরকে খুশি কোনো দিনই করতে পারবেন না। আজ দশ হাজার হলে কালকে বিশ হাজার চাইবে, কাল বিশ হাজার হলে পরশু তিরিশ হাজার চলবে চাইবে, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু যার ঘরের জন্যে, নবীর মাদ্রাসার জন্য আপনাদেরকে বলা হচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ এই দান কোনোদিন আপনাদের পানিতে পড়বে না। অতএব আল্লাহ আল্লাহ রসুল খুশি থাকলেই হলো। আর আপনারা জানেন, অনেক মানুষ অনেক জনা বড় বক্তাদের ব্যাপারে উল্টো পাল্টা কথা বলে, কিন্তু আমাদের কাজ নাই। হুজুর আপনারা এত টাকা করে নিচ্ছেন, এই করে নিচ্ছেন কেন ভাই? এরকম এরকম কথা শুনতে হয়, তো বুঝলেন তো? যাকে সবুর করে নিতে হয়, কারণ দিনের খাতিরে বহুত রকম মায়ের খেতে হয়, লোকের গাল খেতে হয়, কতজনা কত কি খারাপ কথা কথা বলবে আপনাকে। আমার কাছে এখানে একশোটা লোক আছেন আপনারা, একশোটা লোকের মধ্যে যদি আমি সবাই ভালো বলেন, তাহলে তো আমি বিশাল বড় আল্লাহওয়ালা হয়ে গেলাম। কিন্তু তা তো বলবেন না। দেখা গেল দশজন ভালো বললো, নব্বই জনই খারাপ খারাপ বলবে, বুঝলেন? একটা মানুষ কখনো কারো কাছে ভালো হতে পারেনি আর পারবেও না। কিন্তু বাবজি, যে যার অন্তরের ব্যথা, যে যার সেটা বোঝে, কেউ বুঝবে না। আমরা খুব যন্ত্রণায়, খুব কষ্টতে আছি। যে আমার আজকে বিভিন্ন যে অপারেশনে রয়েছে, সামনে তো আমাদের বহুত ভক্ত, বহুত হুজুর, বুঝলেন? কিন্তু এমন বিপদে পড়ে যান, কোনো হুজুর কেউ খেজুর দিতে আসবে না। আপনি অসুস্থ, আপনাকে দেখতে যাবে না যে যদি পয়সা চেয়ে বসেন বা কিছু লাগবে বলে, এরকম হয়। আবার এক নয়, সাতাশ লক্ষ টাকা খরচা হয়েছে, বুঝেছেন তো? এই হচ্ছে ব্যাপার। আচ্ছা বলুন তো দেখি, তা এই টাকাগুলো কি করবো তাহলে? কোথায় যাব আমি? কার কাছ থেকে নিব? কে দিবে? আমাদের ব্যাংক আছে না কি আছে? তো বুঝেছেন তো? যাই হোক, আল্লাহ কোনো না কোনো দ্বারাতে সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। আর যখন বিপদে পড়বেন, কাউকে খালি বলবেন, আপনার ক্লোজ বন্ধু, তাকে বলে দেখেন, আরে যা আমাকে কত ভালো ভালো আমাদের ভক্ত আছে, কি বলছে জানেন তো? যখন ব্যাঙ্গালোর থেকে ফোন করি, ভাই এমার্জেন্সি কিছু টাকার দরকার, আরে ভাই বলবেন না, সালা দুদিন আগে যদি বলতেন ভাই এক লাখ কেন গো, পাঁচ লাখ দিয়ে দিতাম, কোনো ব্যাপার নয়। আবার কেউ বলছে, আরে যা ছি ছি, আপনি সকালে ফোন করলেন না ভাই, এক্ষুনি টাকা দিয়ে দিলাম ম্যানেজারকে ব্যাংকে, যো ছি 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 ছি, একটা কাজে লাগিয়ে দিলাম। আমি যদি জানতাম ভাই একটা আলিম মানুষ আপনি, হ্যাঁ আপনাদেরকে দিলে তো নেকি হবে, সওয়াব হবে, শুধু সকালবেলায় ফোনটা করতে দু ঘন্টা আগে, তাহলে তো কাজ হয়ে যেত। ওরা আপনাকে দশ লাখই দিয়ে দিতাম, কোনো ব্যাপার নাই, দশ হাজার কেন দশ লাখ দিয়ে দিতাম। মানে এটাই হয় সবারই, বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। তো বিপদের সময় কেউ কোনোদিন কারো সাথ দেয় না বাবজি। তো যে যেটা করে সেটাই বুঝে। তেরি লেগে আল্লাহর কাছে সব সময় দোয়া করবেন, আল্লাহ শরীরকে আপনাদের সুস্থ রাখুক, কারণ শরীর শরীর যদি ভালো থাকে সব করতে পারবেন, আল্লাহ পাক ঠিক আপনার দ্বারা করিয়ে দিবেন। আর শরীর যদি একবার গোলমাল হয়ে যায়, না ইবাদত করতে পারবেন, না কিছু করতে পারবেন। ভালো কাজ কতজন বলে না, ওরে যখন জুম্মা থেকে ধরবো কি রোজা থেকে রোজা ধরবো, আরে গাধা, এখন শরীর ভালো আছে তোর, এমন দিন হবে নামাজ পড়া তো দূরের কথা, তোবা করার সুযোগ পাবি না, মুখ দিয়ে তো তোবা করাই বের হবে না তোর, আস্তাগফিরুল্লাহ, তো নামাজ পড়বি কি করে? এমন করে হঠাৎ করে জান কবজ হবে, লোকে এসে বলবে অ্যাক্সিডেন্ট করেছে, নইলে হার্ট অ্যাটাক করেছে, নইলে স্ট্রোক করেছে। তার মানে বুঝলি আল্লাহর গজব, তোকে তোবা করারও আল্লাহ সুযোগ দিল না। এটাই হচ্ছে ব্যাপার। এরই লেগে বাবজি সোনামুখী আমার সময়ের দিকে লক্ষ্য রাখতে হয়, বুঝলেন তো? সময়ের দিকে লক্ষ্য রাখতে হয়, সব দিক বজায় রাখতে হয়। এরই লেগে বলবো, হ্যাঁ ইনশাল্লাহ মানুষকে খুশি করে লাভ নেই। মানুষ আপনাকে ভালো বলবে, আপনাকে গালিও দিবে, এই দুপাইয়া মানুষ তখনই আপনাকে হুজুর বলবে, তখনই আপনাকে সালা বলবে, এর কোনো দাম নেই। অতএব আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেন তাহলেই যথেষ্ট, বুঝলেন তো? আমার মতন মৌলবি আপনার জন্য টাকা দিলেন পাঁচশো টাকা মাদ্রাসায়, আমি ভুলে গেলাম, দোয়া করলাম না, কোনো যায় আসে না, আল্লাহ রসুল জানলেই হলো, বুঝলেন বাবজি? আল্লাহকে খুশি করার লেগে চেষ্টা করবেন, মোল্লাকে নয়। তাই এবার করলো কি, এ রসুল, আল্লাহ রসুলের সাহাবি করলেনটা কি, ওই যে যা বলছিলাম, লাঠিকে হাতে ধরে নিয়ে চিন্তা করলো, আরে আমরা তো, আমার নবী তো নুরুল আলা নূর, যেই জিনিসকে টাচ করে দেয় সেটা পর্যন্ত নূর হয়ে যায়, তা কাজ করা যায়, কি করব? ওই লাঠিটাকে নিয়ে এমনি করছেন, চক্ষু বন্ধ করলেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা নবী নয় কিন্তু নবীর গোলাম। এই জিনিসটাই, লাঠিটাই আমার নবীর হাত মুবারকের ছোঁয়া আছে। আমার নবী যেই জিনিসে ছুঁইয়ে দেন, টাচ করে দেন, সেটা পর্যন্ত ক্ষমতাবান হয়ে যায়। ইয়া রাসূল আল্লাহ বলে, ওই খেজুরের ডালটা আর এই ডালটাকে দুটোকে মিলে যেমন ঘর্ষণ করে দেওয়া, চোখ খুলে দেখছে ই সাহাবীরও লাইট জ্বলতে আছে, ওই সাহাবীরও লাইট জ্বলতে আছে। সুবহানাল্লাহ বলেন। দুটোই ডাল ধরে নিলেন। এখন আমার নবী হলেন নুরুল আলা নূর, তাই নবীর সাহাবীর তাজিম করত, বনের পশুরা পর্যন্ত নবীর সাহাবীর তাজিম করতেন, রাস্তাতে কখনো কেউ আসতো না। তাই আমার সাহাবী চিন্তা করলেন, হুজুর গো, বনের পশুরা পর্যন্ত নবী এবং সাহাবীর এহতারাম করে, আমরা তো আশরাফুল মখলুকাত, আমার কারণে নবীর গায়ে যদি আঁচ লেগে যায় কিয়ামতের দিনে আমাদেরকে জবাব দিতে হবে। তাই মনে মনে চিন্তা করলাম, আজকে জীবন যাই তবু রাজি, কিন্তু আমার কারণে যদি নবীর গায়ে আঁচ লেগে যায় আমি তো আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। তাই মনে মনে চিন্তা করলাম, কোনো রকমভাবে নামাজটাকে কমপ্লিট করলাম, শর্টকাটে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজটাকে ছোট্ট করে সেরে ফেললাম। তবে কসম আল্লাহর বলি হুজুর, আপনার খেয়াল যদি না আসতো আমি মরে যেতাম, কিন্তু নামাজ ছাড়তাম না। সুবহানাল্লাহ আল্লাহ বলে। এখান থেকে বলছিলাম নাকি বলবো তো আর সময় করলো কি? আমার সাহেব বলছে শোনো, আমার এই খেয়াল মনে এলো নবী মুস্তাফার কথা, যদি মনের ভিতর এই খেয়াল না আসতো আমি কসম আল্লাহর বলি আমি নামাজ ছাড়তাম না। তখন আমার নবী বললেন, সাহাবী তুমি নামাজকে এত ভালোবাসো? বলে হ্যাঁ হুজুর ভালোবাসি। বলে কবে থেকে? বলে যেদিন থেকে আপনার হাতে হাত দিয়ে নামাজ কলমা পড়েছি হুজুর, আমি সেই দিন থেকে নামাজকে এত ভালোবাসি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কেন? আপনি বলেছেন আসসালাতু মিরাজুল মুমিন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দিনের খুঁটি আর নামাজ হলো বেহেশতের চাবি। কারণ আল্লাহ আপনি তো নামাজকে এনেছেন, আল্লাহ কোরআনে বলেন মা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রসুল যেটা দেন সেটা সাদরে গ্রহণ করতে হবে, আর যেটা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকতে হবে। হুজুর গো, আপনার হাতে কলমা পড়েছি, আপনার হাতে মুসলমান হয়েছি, আপনাকেও যেমন ভালোবাসি আপনার দেওয়া নামাজকেও সেরকম ভালোবাসি, কেন বাসবো না? এই নামাজের জন্যে আমাদের নামাজকে আল্লাহ এত ভালোবাসেন, এত পছন্দ করেন, দুনিয়ার মানুষ যদি জানতো কেউ কোনো দিন বেনামাজি হতো না। সুবহানাল্লাহ বলে। নামাজের মর্যাদা যদি কেউ জানতো, দুনিয়ার মানুষ কেউ কোনোদিন বেনামাজি হতো না। হতো বাবজি? হতো না। কেন বলেন তো? কখন দেখবেন আপনারা একটা জিনিস, যদি কেউ দেখে এখানে পাঁচশো টাকা বেতন দিচ্ছে, ও যখন দেখবে কলকাতায় হাজার টাকা করে প্রত্যেক দিন মজুরি দেয়, ও কলকাতায় ছুটবে। কলকাতা থেকে যখন দেখবে সৌদি আরবে দু হাজার করে দিন মজুরি দিচ্ছে, ও সৌদি আরব ছুটবে। কেন? ও লাভের অংশ বুঝে নিয়েছে, লাভটা বুঝে নিয়েছে। তো ঠিক সেরকম মানুষ যেদিন নামাজের মর্যাদা, নামাজের মজা বুঝে নিবে, কখনো নামাজ ছাড়বে না। কেমন চিন্তা করো, এই নামাজকে আমার আল্লাহ কত পছন্দ করেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই নামাজকে আল্লাহ পাক কতটা ভালোবাসেন। মা বোন সোনামুখী কলিজার টুকরা, মন দিয়ে শোনো কেমন নামাজ সাহাবীরা আমাদেরকে কতটা ভালোবাসতেন, আল্লাহ পাক কতটা আমাদের নামাজকে ভালোবাসতো। দিনের পর দিন কাটিয়ে দিলে, নিজে তো নামাজ রোজা করো না, নিজের সন্তানদেরকেও নামাজ রোজার কথা বলো না। হ্যাঁ, এরকম করলে হবে না শোনা। জালসা শুনতে যখন এসেছো, পায়গাম নিয়ে যাও, দশটা কথার মধ্যে একটা কথাও শিক্ষা নিয়ে যাও। কেমন নামাজ চিন্তা করো। যখন জিবরিল আমিনকে তৈরি করলেন আল্লাহ পাক কত লম্বা কতখানা পাখা দিয়ে তৈরি করেছিলেন মনে আছে আপনাদের? জানেন জিবরিল আমিনকে যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তিনার কতখানা পাখা?
ছয় শতখানা, ছয় শতখানা কিসের পাখা? নূরের পাখা। একটা পাখা কত লম্বা কত চওড়া জানেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি একটা মরুভূমির ছুটন্ত ঘোড়াকে ছুটিয়ে দেওয়া যায় তো গোড়া থেকে কিনারায় পৌঁছাতে পাঁচশত বছর লাগবে। সুবহানাল্লাহ বলে। এরকম তাকে একটা পাখা দেয়নি, ছয়শো খানা নূরের পাখা দিয়ে তৈরি করেছিলেন। তৈরি করার পরে জিবরিল আমিন খুশি হলেন, আর খুশি হয়ে করলো কি, আল্লাহর দরবারে শুকরানার্থে দুই রাকাত নামাজের নিয়ত করলেন। আল্লাহু আকবার। আমরা করি কি, আমাদের খুশি হলে কি করে বলেন তো? খুশি হলে ওই যে ব্যান্ড পার্টি, গান বাজনা, কোনো কিছু হলে পরে খুশি। বিয়ের দিন গো, আর বিয়ের দিনে ধুমধাড়াক্কা ডিজে বাজাচ্ছে, ওই সত্যনারে তারা তারা খুব গান বাজছে, ধুমধাড়াক্কা। হ্যাঁ, ছেলেদেরকে যদি বলছে এই তোর বিয়েতে এত গান গান কেন রে, এত গান বাজাচ্ছিস কেন? কি করবে হুজুর, ছেলে পিলে আনন্দ করছে, একটাই তো দিন, বিয়ের দিন ধরেন, বারবার তো হয় না, একটা দিন বিয়ের দিন ছেলে পিলে আনন্দ করছে, আর কি নিষেধ করবো? না ঠিক আছে, তোর বাপ যেদিন মরবে সেদিনকে ডিজে বাজাস, ও তো একটা দিন, তোর বাপ তো একদিনই মরবে, ওকে রোজ রোজ মরবে নাকি? তো সেদিনকে বাজাস ডিজে। তো তার বেলায় লয়, আর বিয়ের সময়তে মানে খুব ধুমধাড়াক্কা, আর মা বোনদেরও কত রকম ফ্যাশন, হাই রে হাই রে হাই রে, বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার। শুধু বিয়ে পড়ার সময় ইসলামিক মতন একটু খোদবা পড়িয়ে দিল, আর বাকি টাইম বাস ধুম ধাড়াক্কা, ওই গান বাজনাতে তো ব্যস্ত। এই তো হচ্ছে মুসলমানদের রেওয়াজ। তাহলে কেন আমাদের গজব আসবে না বাবজি? এর জন্য দায়ী হলাম আমরা। আজকে মুসলমানের উপর যত জুলুম নির্যাতন হচ্ছে, এর জন্য কোনো বিজেপি বা কোনো নেতাকে দোষ দিয়ে লাভ নেই, এর জন্য দায়ী হলাম আমরা। কেন বলেন তো? এর জন্য দায়ী হলাম আমরা। এখন তো আমাদের বিপদ আমরাই টেনে এনেছি, আমাদের বিপদ আমরাই টেনে এনেছি। হেমতাবাদ যেতে যেতে রাস্তার ধারে বিশাল বড় জাম গাছ, ধোঁয়ারোয়ের মানুষ চিন্তা করলো, হায় রে, বয়স্ক লোকগুলো, আমার কমিটি ভাইরাল জালসারা, এরা চিন্তা করলো, আল্লাহ এত বড় জাম গাছে কাউকে যদি পেতাম, কেউ আমাদের জন্যে, রাখো সোনামুখী আমার, রাখো, কেউ যদি থাকতো গাছে উঠে আমাদের জন্য জাম পেড়ে এনে খাওয়াতো। এই মনে মনে বয়স্ক লোকগুলো চিন্তা করছে, মুরব্বী। তো একটা মৌলবি সাহেব চলে এলো, ধরুন আপনাদের মাদ্রাসার মৌলানা সাহেব, ইনি গিয়ে বলছে, আমি ইমাম সাহেব, আমাকে গাছে উঠাও, আমি গাছ থেকে জাম পারবো, পেড়ে সবাই মিলে ভাগ করে খাবো। সাইড থেকে ফতুয়া দিয়ে দিল, মৌলবীর গাছে উঠা জায়েজ নয়, বুঝলে? মানে সাইড থেকে ফতুয়া মেরে দিল যে মৌলবীকে গাছে উঠা যাবে না, গাছে উঠা জায়েজ নয়। বাস মৌলবি চলে গেল। একটা হুমড়া চুমড়া মানুষ এসে বলছে, আমি মেম্বার, আমি সমাজের সেবা করি, আমাকে গাছে উঠাও, আমি তোমাদের জন্য জাম পারবো, এনে আমি এবং তোমরা সবাই মিলে ভাগ করে খাবো। গ্রামের লোকেরা বলছে, চা ভাই তুমি যোগ্য মানুষ, তুমি যোগ্য লোক আছো, উঠাও। একে সবাই মিলে চেড়ে চুড়ে গাছে উঠিয়ে দিল। এবার এরা নিচে গামছা পেতে বসলো ওড়না দিয়ে, যে কখন জাম পড়বে আর কখন জাম খাবো, এই বলে বসে থাকলো। কিন্তু এবার কথা ছিল জাম পড়ার, দেখছে শুধু আঁঠি পড়ছে।
ওপরের দিকে তাকাচ্ছে, ও বেটা একাই জাম খাচ্ছে, আর জামগুলোকে খাচ্ছে, খাওয়ার পরে আছিগুলোকে নিচে ফেলছে। এরা বলছে কি ব্যাপার রে, কথা ছিল ও এসে জাম পেড়ে আনবে, এনে ও খাবে, আমরা সবাই মিলে ভাগ করে খাবো। এখন দেখছি ও বেটা নিজে একাই জাম খাচ্ছে আর আমাদের সবাই আছিগুলোকে ফেলছে, কি করবে? তখন এবার দোয়া করছে, আল্লাহ ওকে গাছ থেকে নামিয়ে দাও, ওকে গাছ থেকে নামিয়ে দাও। কেন বে, তোরাই তো উঠালি, তোরাই তো চেড়ে চুড়ে গাছে উঠালি, মৌলবিকে ফতুয়া দিয়ে তাড়িয়ে দিলি, এখন তোরা বুঝে বা ঠেলা তোরাই উঠিয়েছি। আজকে মুসলমানদের বিপদ, এই যে বিপদ আমরাই নিজে টেনে এনেছি, এর জন্য অন্য কাউকে দায়ী করলে হবে না। শুধু নামের মুসলমান হয়েছ, সবই তো করো গায়ের মুসলমানের মতন। কি তোমার পরিচয় রয়েছে যে তুমি একটা মুসলমান? তোমার আখলাকের দ্বারাই মানুষ আকৃষ্ট হয়ে যাচ্ছে, তোমার আখলাকে, তোমার ব্যবহারে মানুষ তোমার কাছ থেকে দূরে সরে চলে যাচ্ছে। কেমন মুসলমান তুমি? তোমার চরিত্রে নবীর আখলাক পর্যন্ত নেই। একটা কথা জেনে রাখো, দুনিয়ার সকল মানুষ যদি অত্যাচার, জুলুম, নির্যাতন করে, যদি পাক্কা নবীর দিওয়ানা হতে পারো, যদি মুসলমান হও, কোনো দিন কেউ তোমার কিচ্ছু করতে পারবে না। আল্লাহর উপর যদি ভরসা থাকে, একটা মাকড়সার জালে তোমার প্রাণ রক্ষা পেয়ে যাবে। আর আল্লাহর উপর যদি ভরসা না থাকে, একটা মশার বাহানায় পটল তুলে দিবে। বুঝলেন? তাই জেনে রাখো, তাই তোমাদেরকে আল্লাহর উপর ভরসা করতে হবে। যে কোনো খুশি করতে গেলে আল্লাহর নামেই খুশি করতে হবে। বেধর্মীদের জিনিস পালন করে খুশি মুসলমানরা মানায় না, কিন্তু জিবরিল আমিন খুশি মানাচ্ছেন। কি এত সুন্দর নূরের পাখা দিয়ে তৈরি করলেন। এবার খুশি হয়ে জিবরিল আমিন আল্লাহর দরবারে দুই রাকাত নামাজের নিয়াত করলেন। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে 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 আল্লাহ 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 আল্লাহ। প্রথম রাকাতে জিবরিল আমিন বিশ হাজার বছর কাটালেন, তারপরে রুকু সেজদা করলেন। সুবহানাল্লাহ বলে চিন্তা করতে পেরেছেন? প্রথম রাকাতে বিশ হাজার বছর কাটালেন, তারপরে রুকু সেজদা করলেন। দ্বিতীয় রাকাতে জিবরিল আমিন আবার দাঁড়িয়ে গেলেন, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ হাজার বছর কাটালেন, তারপরে রুকু সেজদা করলেন। জিবরিল আমিন দুই রাকাত নামাজ আদায় করেছিলেন, এক দুই নয় চল্লিশ হাজার বছর কাটিয়েছিলেন। এবার আমার আল্লাহ বলে, জিবরিল শোনো, তোমার এবাদতে আমি খুশি হয়ে গেছি, তোমার এবাদতে আমার যেটা হক সেটা তুমি পূর্ণ করে দিয়েছো, এবাদতের যেই কৌটা সেটা তুমি আদায় করে দিয়েছো।
কিন্তু জিবরিল মনে রাখো, জিবরিল আমিন চিন্তা করলেন, যাকে কিছু করতে পারি আর না পারি আল্লাহকে তো খুশি করতে পেরেছি, এটাই লাখ লাখ শুক্রিয়া। কিন্তু আল্লাহ কিন্তু আবার এখানে কিন্তু লাগাচ্ছেন কেন? আমার আল্লাহ বলছে, জিবরিল শোনো, দুই রাকাত নামাজে তুমি চল্লিশ হাজার বছর কাটালে, কিন্তু শেষ জামানায় শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি দুনিয়ার বুকে পাঠাবো। সেই নবীর গুনাহগার উম্মত উম্মতিরা দুই মিনিটে দুই রাকাত নামাজ তাদের শেষ হয়ে যাবে। কত রকমের ভুল আর কত রকমের চুক থাকবে, এরা তারা যাচাই করবে না। নামাজ পড়তে হয় বলে পড়ে চলে আসবে, রুকু আমার হলো কি হলো না, সেজদা আমার হলো কি হলো না, এগুলো তারা যাচাই করবে না। নামাজ পড়তে হয় বলে পড়ে চলে আসবে, কিন্তু জিবরিল মনে রাখো, তোমার এই দুই রাকাত চল্লিশ হাজার বৎসরের নামাজ আর আমার সেই নবীর গুনাহগার উম্মত উম্মতির দুই মিনিটের দুই রাকাত নামাজ আমি আল্লাহ বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করে দেখুন যে আল্লাহ আমাদের ইবাদতকে এত ভালোবাসে, আর আমরা মুসলমান সেই ইবাদত থেকে দূরে সরে রইলাম, দুনিয়ার সব কিছুকে গ্রহণ করলাম, কিন্তু যেটা গ্রহণ করার দরকার ছিল আমরা সেটাই গ্রহণ করলাম না। তাই আমার সাহাবী বলছে, নবী গো, দুনিয়ার মানুষ যদি নামাজের মর্যাদা জানতো কোনো দিন কেউ বেনামাজি হতো না। এরই লেগেই হুজুর আমাদের ইবাদতকে আল্লাহ এত পছন্দ করেন, এই লেগে হুজুর আমি নামাজকে এত ভালোবাসি। নামাজ পড়তেছিলাম, সূরা রহমান এত মজা লাগছিল, মনে হচ্ছিল ছাড়বো না, কিন্তু আবার মনে খেয়াল চলে এলো, আরে আমি তো নামাজ পড়ছি, আমাকে মেরে দিলে আমি তো মরে যাব, কিন্তু তাঁবুর ভিতরে সাহাবী নবী রয়েছে, আমার কারণে ওই কাফেরগুলো যদি তীর আক্রমণ করে দেয় আর নবীর গায়ে যদি কিঞ্চিত পরিমাণ আঁচ লেগে যায়, তাহলে আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না, এই নামাজ আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, কারণ নামাজটাও পেয়েছি নবীর বদৌলতে, অতএব নবীকে আগে রক্ষা করতে হবে। এই খেয়াল মনে চলে এলো, এরই লেগে কোনো রকম ভাবে শর্টকাটে নামাজটাকে শেষ করেছিলাম। হুজুর আপনি মনে কিছু করবেন না। নবী আমার বললেন, শোনো তুমি ঠিক বলেছ, তবে যাও, তোমার জান্নাতের চাবি জোগাড় হয়ে গেছে। ওরে যার সার্টিফিকেট মহান নবী দিয়েছেন তাকে কি কেউ কখনো বরবাদ করতে পারে?
তাই বোঝার উদ্দেশ্য হলো এটাই যে চিন্তা করুন তাদের আদর্শ কেমন ছিল আর আমাদের আদর্শ কেমন ছিল। তারাও তো ইমানদার মুসলমান ছিল, আমরাও তো ইমানদার মুসলমান দাবি করি, কিন্তু তিনাদের এবাদত আর আমাদের এবাদত কোথায়? তিনাদের আখলাক আর আমাদের আখলাক কোথায়? তিনাদের ব্যবহার আর আমাদের ব্যবহার কোথায়? তিনাদের যেদিকে নজর দিতেন সেই দিকে জয়লাভ করতেন, আমরা যেই দিকে যাচ্ছি সেই দিকেই পদদলিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি। কারণ হলো একটা হয়, এর মূল উদ্দেশ্য হলো একটা, মূল কারণ হলো একটাই, কারণ হলো তারা ছিল ইমানদার, সব সময় কোরআনকে সামনে রেখে এগোতো। কোরআন যেদিকে যাবে, নবী যেদিকে নিয়ে যাবে, আমরা সেই দিকেই যাব। এখনকার মুসলমান এগোতে চাইছে, নিজের নবীকে কোরআনকে পিছনে রেখে সামনে এগোতে চাইছে, এরই লেগে তারা নিজেই পিছিয়ে যাচ্ছে। আমাদেরকে যেই মুসলমানের কথা বলা হয়েছে, আমরা সব হতে পেরেছি, মুসলমান হতে পারিনি। বুঝলেন? এটাই হচ্ছে মেন প্রবলেম। আর এরই লেগেই দেশে এরকম পরিস্থিতি চলছে, বুঝলেন? মুসলমানদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করছে, মনে হচ্ছে মুসলমানদের কোনো ওয়ারিশই নাই, কেউ নাই এদেরকে বাঁচাবার জন্যে, কেউ নাই রক্ষা করার জন্যে। অথচ আচ্ছা বলুন তো দেখি, আমাদের কি কোনো অভিভাবক নেই? আমাদের অভিভাবক কে বলেন তো? মুসলমানদের অভিভাবক কে? আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ নিজেই বলছেন যারা ইমানদার মুসলমান হবে তাদের গার্ডিয়ান অভিভাবক হলাম আমি আল্লাহ। আর যারা কাফের রয়েছে এদের কিন্তু কোনো অভিভাবক নেই, কিন্তু তারা তবু আমাদের অভিভাবক এত বড় আল্লাহ আছেন। আচ্ছা বলুন তো দেখি, আমার আল্লাহ পাওয়ারলেস না পাওয়ার হাউস? পাওয়ার হাউস বললেও ভুল হবে, হ্যাঁ, তার চাইতেও বেশি, বুঝলেন? ওই নবী চিন্তা করতে দেখুন, পাওয়ারফুল পাওয়ার হাউস কেমন, এত বড় আল্লাহ, কি এমন আল্লাহ? তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি আল্লাহ চাইলে পরে রাতকে থেকে দিন বের করি, আবার দিনের ভেতর থেকে রাত্রি তৈরি করি। আমি আল্লাহ মুর্দার ভেতর থেকে জিন্দা তৈরি করি, আবার জিন্দার ভিতর থেকে মুর্দা তৈরি করতে পারি। আমি আল্লাহ বিনা হিসেবে অনেক মানুষকে আমি লক্ষাধিক সম্পদের মালিক বানাতে পারি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতা আমার রয়েছে। এত বড় ক্ষমতাশীল আল্লাহ থাকতে আমাদের এই অবস্থা কেন হচ্ছে?
তার মানে বোঝা গেল বাপের সম্পত্তি থাকলে দাবি করা যায় না, বাপের সম্পত্তি নিতে গেলে পরে বাপের সঙ্গে সম্পর্ক ভালো থাকা চাই। হ্যাঁ, আর বাপের যদি কুলাঙ্গার ছেলে হও ভাই, বাপের কোনো ধার ধারণা, বাপের মান সম্মান ডুবাও, বাপকে গ্রহণ করো না, শুধু সম্পদের সময় বাপ বাপ করো, তাহলে কখনো হবে না। বাপের সম্পদের মালিকানা হতে গেলে বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। আল্লাহর ক্ষমতা নিশ্চয় অপরিসীম, আল্লাহর মতন দয়াবান দয়াশীল কেউ নয়। তবে জেনে রাখো, আল্লাহর মাদাদ পেতে গেলে আল্লাহর সঙ্গে সম্পর্কও ভালো রাখতে হবে। কিন্তু আমরা করি কি, যখন বিপদে পড়ি তখনই আল্লাহ আল্লাহ করি, তার আগে করি না, বুঝলেন? আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকেই যেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করেন। বাপজি সোনামুখী আমার, আমি আপনাদেরকে আর বেশি বিরক্ত করছি না। ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াত দারাজ করেন, আবার যদি সুযোগ দেন, তার আগে হবে। যাওয়ার সময় বলার উদ্দেশ্য যে দুদিনকার দুনিয়া কেউ কারো নয়, চিরদিনের দুনিয়া সবাই নাই বাপজি।